ক্রান্তিকাল অতিক্রম করছে। তা আমি যখন ক্রিকেটে ফাহিম ভাই ছিল, আমিনুল ইসলাম বুলবুল ভাই ছিল, ফারুক ভাই ছিল, ওনার কাছে প্রস্তাবটা দিলাম যে দেখেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এটা খুব চাচ্ছে, আমাদের ভিসি সাহেবও চিঠি লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সাহেবও চিঠি লিখেছেন, আমরা একটা সরকার থেকে একটা এত বড় ইউনিভার্সিটি মাঠ ঠিক করে দিতে পারছি না, আপনারা কি কিছু করতে পারেন? ওনারা সাথে সাথে এটা গ্ল্যাডলি নিল। আমি অসীম কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাদের অ্যাটিটিউড, আমার আর কিছু বলতে হয়নি। বলে স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ উন্নয়ন তো আমাদের সাথে দরকার, এখান থেকে আমাদের প্লেয়ার আসবে। ঢাকা ইউনিভার্সিটিতে একটা ছেলে ষোলো সতেরো বছর বয়সেও ভর্তি হয়, এমন স্টুডেন্টও আছে, এবং অনেক বড় বড় আজকে ফাহিম ভাই বললো বড় বড় ক্রিকেটার আসছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ আমরা ইউজও করি, কেন দিব না আমরা? যাই হোক, ওনারা এখন দুই কোটি টাকা দিয়েছেন আপনাদের, যদি লাগে আরও দিবেন, টাকাটা বড় কথা না। এরকম একটা ক্রান্তি লগ্নে আজকে বাংলাদেশ যখন ক্রিকেট, যে ভারতের যে ক্রিকেটের আধিপত্য এবং কিছু ক্ষেত্রে অন্যায় খবরদারিত্ব, সেটার বিরুদ্ধে বাংলাদেশের ক্রিকেট দল যেভাবে রুখে দাঁড়িয়েছে, এটার জন্য অনেক বড় আর্থিক ক্ষতির সম্ভাবনা, অনেক শাস্তির সম্ভাবনা, অনেক ভুল বুঝাবুঝির সম্ভাবনা, সমস্ত আশঙ্কাকে দূরে ঠেলে দেশের ক্রিকেটারদের নিরাপত্তা, দেশের মর্যাদা রক্ষায় যে প্রশংসনীয় ভূমিকা রেখেছে ক্রিকেট বোর্ড, আমি মনে করি এটা আমাদের জন্য একটা মাইলস্টোন ঘটনা হয়ে থাকবে। এরকম একটা ক্রান্তি লগ্নে যখন তারা ম্যাচ ফি পাবে না, অনেক টাকা থেকে বঞ্চিত হবে, আর্থিক ক্ষতির সম্মুখীন হবে, এরকম একটা সময় আপনারা খেয়াল করেন, এরকম একটা সময় তারা এগিয়ে এসেছে। শুধু ক্রিকেটের জন্য না, অন্যান্য ক্ষেত্রেও বলেছে সহযোগিতা করবে। এমনকি এমনও বলেছে বুলু ভাই আমাকে, আমি যদি নাও থাকি ওনারা সহযোগিতা অব্যাহত রাখবে। তো ক্রিকেটে এটা দিয়ে শুরু। আমাদের মন্ত্রণালয়ে টাকা নাই, আমরা তবু দেশের অন্যান্য যে পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সেখানে আমাদের ফান্ড থেকে অল্প কিছু টাকা দেওয়ার চেষ্টা করেছি। আমরা আসলে এটা একটা দর্শনের মতো দেখি। আপনি যদি দেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার বেশি আকর্ষণ থাকে, because আমি নিজে নিম্ন মধ্যবিত্ত ঘরের পরিবারের ছেলে ছিলাম। আমি জানি পাবলিক বিশ্ববিদ্যালয় না থাকলে আমার পক্ষে জীবনে এত দূর আসা সম্ভব ছিল না। পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রতি কিছুটা পক্ষপাতিত্ব আছে, ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা আমাদের জুলাই গণঅভ্যুত্থানকালে ঐতিহাসিক ভূমিকা রেখেছে, এর প্রেক্ষিতে এটা বলতে একটু খারাপ লাগছে। তাকে মনে হয় যে অন্তত পাবলিক ইউনিভার্সিটির ছাত্রদের আর্থিক অবস্থা একটু বেশি খারাপ অন অ্যাভারেজ। তো এই জন্য আমাদের এই প্রচেষ্টা আমার মনে হয় সমস্ত মন্ত্রণালয়, সংস্কারের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অব্যাহত রাখা দরকার। আমি আপনার সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ছিলাম, আমি আপনাদের কাছে বিস্ময়কর কিছু তথ্য দিই। আমাদের এক একটা মন্ত্রণালয়ে হাজার হাজার কোটি টাকা আছে। আমাদের আইন মন্ত্রণালয়ে যে রেজিস্ট্রার অফিস আছে, এখানে ষোলোশো কোটি টাকা ছিল। শেখ হাসিনার যে দুর্বৃত্ত সরকার ছিল, তাদের দুর্নীতিবাজ মন্ত্রীরা তাদের প্রতিষ্ঠিত বিভিন্ন ভুয়া ব্যাংকে টাকা জমা রাখার কারণে প্রায় তিন চারশো কোটি টাকা আমরা আর পাবো না, কিন্তু তারপরও বারোশো কোটি টাকা থাকবে। কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠানে কোনো ইয়ে নাই, মানে টাকাটা পড়েই আছে, খুবই নির্দিষ্ট খাতে খরচ করতে হবে। ওয়াই? আমাদের সিএসআর সিএসআর যে রেসপন্সিবিলিটি থাকে, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকে, সেরকম সরকারের রেসপন্সিবিলিটি থাকতে পারে না? আমার প্রতিষ্ঠানের কাছে যদি টাকা থাকে, আমি যদি একটা পাবলিক প্রতিষ্ঠানকে দুই পার্সেন্ট এক পার্সেন্ট করে টাকা দিতে পারি, সমস্যা কোথায়? তো আমাদের মনে হয় আমাদের এই গোটা সরকারের যে আর্থিক ব্যবস্থাপনা আছে এগুলি অন্যভাবে দেখা দরকার। আমাদের যে কোনো উন্নয়ন, যে কোনো বিনিয়োগের সবচেয়ে প্রাধান্য পাওয়া উচিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আমাদের যে কোনো সেক্টরের চেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স পাওয়া উচিত শিক্ষা।
তো আমরা খুবই ছোট একটা কাজ করেছি, এটা একটা জেস্চার মানুষকে বোঝানোর জন্য যে এটা কোনো ব্যাপার না। একটা ক্রিকেট বোর্ড, আপনাদেরকে বললাম, আমি তাদের যে যে মাইন্ডসেট দেখেছি, ভবিষ্যতে যদি দরকার লাগে খেলাধুলার ক্ষেত্রে তারা ইনশাআল্লাহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়কে সহযোগিতা করবে, আমি বিশ্বাস করি। করবে না ফাহিম ভাই? ইনশাআল্লাহ। তো আমাদের এই যে এই একটা টিম ওয়ার্ক হলো, আমরা ইনশাআল্লাহ এটা ফলাফল আমরা পাবো। আমরা এগুলো ছোটো ছোটো উদাহরণ, কিন্তু অনেক বড় বার্তা ক্যারি করে যে একসাথে থাকলে সবাই একে অপরকে সহযোগিতা করলে। দেখেন আমরা একজন এক ইউনিভার্সিটিতে, একজন এক প্রতিষ্ঠানে, একজন এক দলে, একজন এক ধর্মে, কিন্তু আমরা তো সবাই বাংলাদেশের মানুষ। তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা তো মানুষ, আশরাফুল মখলুকাত, এটা তো মূল পরিচয়। তো আমরা যে যাকে পারি যদি হেল্প করতে পারি, একসাথে কাজ করতে পারি, ইনশাল্লাহ আমরা আরো বড় বড় কাজ করতে পারবো। আসছি, আমি এই দায়িত্ব নিতেও চাইনি, কারণ আমি দুইটা অনেক বড় মন্ত্রণালয় নিয়ে ব্যস্ত ছিলাম। ল মিনিস্ট্রি একটা ম্যাসিভ মিনিস্ট্রি, প্রবাসী কল্যাণ একটা ম্যাসিভ মিনিস্ট্রি, এছাড়া অন্য অনেক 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 কাজ করতে হতো, সব বলাও যায় না। তো আমি এটা নিতে চাইনি, এটা নিতে হয়েছে। তো আমার স্পোর্টস আমার খুবই বড় প্যাশন, আমি নিজে এখনও খেলি। আমি মনে করি খেলা একটা তরুণকে, যে কোনো মানুষকে অনেক খারাপ অভ্যাস থেকে দূরে রাখতে সাহায্য করে। এটা মানুষকে সুনাগরিক হিসাবে, ডিসিপ্লিন হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখে। আমার অনেক অনেক বড় প্যাশন আছে। আপনি দেখবেন জেনারেলি আমি বিশ্বাস করি যারা খেলাধুলা করে তারা, যারা খেলাধুলা করে না তাদের চেয়ে একটু সিম্পল মানুষ। যাই হোক, আমি আর এখানে আমি প্রথমে যুব উন্নয়ন অধিদপ্তরে গিয়েছি, যুব উন্নয়ন একাডেমিতে গিয়েছি, মহিলা ক্রীড়া সংস্থা আছে, সবগুলো জায়গাতে গিয়েছি। ওনাদের কথা শুনে অনেক কিছু নোট করেছিলাম। বিকেএসপিতে গিয়েছি, কিছুই করতে পারেনি ধরতে পারেন। এখানে আপনার একটা গত সরকার আমলে মন্ত্রীর এক আত্মীয় একটা রেস্টুরেন্ট বানিয়ে দখল করে রেখেছিল, বিশাল বড় জায়গা, সেই জায়গাটা খালি করিয়েছি। সেখানে আমাদের কমন কম্পিটিশন হবে, অনেকগুলো ফেডারেশনের জন্য জায়গার ব্যবস্থা করা হয়েছে, কিছু কিছু ফেডারেশনকে আর্থিক অনুদানের ব্যবস্থা করা হয়েছে, এটা খুব বড় কিছু না। আমরা যুব উন্নয়নের কারিকুলাম আছে সেটা চেঞ্জ করার জন্য একটা তাগিদ দিয়ে রেখেছি। তারপর বিকেএসপিতে আমরা একটা একটা আপনার তারা স্পেশাল ট্যালেন্ট আছে, তাদেরকে একটা বয়সের পর স্পেশাল কেয়ার দিয়ে ন্যাশনাল স্পোর্টস ইনস্টিটিউট টাইপের টেম্পোরারি করাটা আপনি জানেন শুরু হয়েছে কাজটা। যুব উন্নয়ন অধিদপ্তরে যে আপনার আমাদের ফ্রিল্যান্সিং যে ইয়েটা আছে খুব জনপ্রিয় হচ্ছে, এটা আমরা একটা প্রজেক্ট গ্রহণ করেছি, অল্প কাজ হয়েছে। তবে আমি মনে করি কি, আমি একটা জিনিস মনে করি ভবিষ্যতে যারা ক্রীড়ামন্ত্রী আসবেন তাদের একটা জিনিস বিবেচনা রাখতে হবে। আপনি ক্রীড়া ক্ষেত্রে একটা খেলাকে প্রাধান্য দিবেন শুধু এটা বৈশ্বিক বাজার আছে দেখে, আর বাংলাদেশের মানে মাঠের চরিত্রে যে খেলাগুলো সেটাকে গুরুত্ব দিবেন না, এটা ঠিক না। যেমন আমি যদি পাঁচ বছর স্পোর্টসের দায়িত্বে থাকতাম, আমি কাবাডি খেলাকে গুরুত্ব দিতাম, এটা আমাদের ঐতিহ্যের অংশ। আমি ফুটবলকে অনেক বেশি গুরুত্ব দিতাম। আমরা যখন বড় হয়েছি নিয়াজ ভাই, আমরা মানুষকে ফুটবল খেলতে দেখতাম। ক্রিকেট আমাদের অনেক সাফল্য এনে দিয়েছে, অবশ্যই ক্রিকেটের প্রতি আমাদের সর্বাত্মক গুরুত্ব থাকবে, কিন্তু অন্য খেলাকে আমি অবহেলা করবো কেন? আমি দাবার খুব গুরুত্ব দিতাম, দাবা একটা মানুষের মানসিক বুদ্ধিবৃত্তি বিকাশের অনেক ভূমিকা রাখে। কিন্তু আমার কাছে মনে হয় কি আমাদের স্পোর্টসের ক্ষেত্রে মূল ইয়েটা থাকে হচ্ছে আপনার বাণিজ্যিক ব্যাপারটা, অর্থনৈতিক ব্যাপারটা, প্রচার কতটুকু হচ্ছে সেটা। কিন্তু আমার মনে হয় স্পোর্টসের দায়িত্ব হওয়া উচিত কত বেশি তরুণ সমাজকে, কিশোরদেরকে, বালকদেরকে, বালিকা কিশোরী প্রত্যেকে স্পোর্টসে কত ফেসিলিটিস করা যায়, কত বেশি মাঠ করা যায়, কত বেশি সরঞ্জাম দেওয়া যায়। একটা আমরা যখন আমি ইংল্যান্ডে পড়াশোনা করেছি, আমি দেখতাম প্রত্যেকটা ছোট ছোট পাড়াতে কত যে মানুষ ফুটবল খেলতো আপনার, এবং প্রত্যেকটা জায়গায় ক্লাব আছে। আপনারা জানেন ইংল্যান্ডে দশটা টায়ারে ফুটবল খেলা হয় আপনার, সবচেয়ে ছোটো টায়ারে যে ফুটবল খেলা হয় সেখানেও সবাই দুই হাজার তিন হাজার অন্তত দর্শক পায়। এত বেশি সবাইকে ইনভলভ রাখে। যখন সুস্থ বিনোদন থাকে তখন মানুষ অসুস্থ বিনোদনের দিকে যায় না। তো সেটা দীর্ঘমেয়াদী কাজ, এটা পরে যদি স্পোর্টস মিনিস্টার যারা আসে করতে পারবে। যুব মন্ত্রণালয়ে আরও অনেক ম্যাসিভ কাজ আছে, কারণ আমাদের যুবকদের বিরাট বড় সমস্যা আছে কর্মসংস্থানের ক্ষেত্রে।
এখানে আপনার নামে মাত্র ট্রেনিং দিয়ে ছেড়ে দিলে তো কোনো লাভ হয় না। এমন ট্রেনিং দিতে হবে যেটা প্রয়োজন আছে সমাজে, যেটা তাকে একটা অন্তত আধা দক্ষ কর্মী হিসাবে গড়ে তোলে। আমাদের এখানে বিভিন্ন ধরনের ট্রেনিং প্রতিষ্ঠান আছে নিয়াজ ভাই, মহিলা যুব মন্ত্রণালয়, মহিলা ও নারী ও শিশু মন্ত্রণালয় ট্রেনিং দেয়, যুব মন্ত্রণালয় ট্রেনিং দেয়, প্রবাসী কল্যাণ ট্রেনিং দেয়, আরও অনেক মিনিস্টার ট্রেনিং দেয়, কোনো কোঅর্ডিনেশন নাই। তো আমার এখানে আমার মতে প্রবাসী কল্যাণ যাদের ট্রেনিং দেবে তাদের বিদেশে পাঠানোর জন্য, দেশে পাঠানোর জন্য না। যুব উন্নয়ন অধিদপ্তর যাদের ট্রেনিং দেবে তাদের দেশের জন্য মূলত। এরকম একটা বিরাট একটা আপনার ইয়ে দরকার, রিঅ্যালাইনমেন্ট দরকার। যুব উন্নয়ন মন্ত্রণালয়ের অনেক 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 কাজ করার আছে। আসলে কাজ সব জায়গায় করার আছে যদি করতে চায় মানুষ। দেখেন আমরা এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা হলের যদি আপনার কাছে খাওয়া দাওয়ার সমস্যা দূর করা যায়, আমি জানি না, আমি নিয়াজ ভাইয়ের বাসায় একদিন দাওয়াত খেতে গেলাম, তো উনি আমাকে বললাম, নিয়াজ ভাই আমি যখন ইন্টারন্যাশনাল হলে প্রভোস্ট ছিলাম, একটা কথা বারবার আমি প্রভোস্ট কমিটিতে বলতাম যে আপনারা ছাত্রদের যখন সিট দিবেন ফার্স্ট ইয়ারকে দিবেন প্রথম, তাইলে ছাত্র রাজনীতিতে ছাত্রদেরকে যে ব্যাপকভাবে অপব্যবহার করে একটা সুযোগ কমে যাবে। আর ফার্স্ট ইয়ার স্টুডেন্টরা সবচেয়ে ভালনারেবল থাকে, সে সিট পাওয়ার জন্য একজন অন্য একজনকে মারতে রাজি আছে, সে সিট পাওয়ার জন্য যেটা বিশ্বাস করে না সেটা জয় বাংলা বলে যেতে পারে সেখানে। কিন্তু একটা ছেলে যখন ম্যাচিওর হয়ে যায় থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে, তখন ঢাকা শহরে অনেক কিছু সে চিনে, টিউশনি করে, অনেক জায়গা চিনে, তাকে এক্সপ্লোর করা তো সোজা না। কতবার যে প্রভোস্ট স্ট্যান্ডিং কমিটি একটা কথাই আমি বলতাম, কেউ বিরোধিতা করতো না, কিন্তু পাত্তাই দিত না পরে আর, কারণ ওনারা তো রাজনৈতিক দলের তল্পিবাহক ছিলেন। ফার্স্ট ইয়ারের ছেলেকে দিয়ে সবচেয়ে বেশি অ্যাবিউজ করানো যায় রাজনীতিতে। তো ফার্স্ট ইয়ারের ছেলেকে সিট ওনারা দিবেন কেন? দিলে তো ওনাদের মাস্টার দলগুলো ইয়ে হবে। তো নিয়াজ ভাই আমাকে জানালো সেদিন ওনার বাসায় যখন দাওয়াত খেতে গেলাম, ঢাকা ইউনিভার্সিটি অথরিটি এখন যেইভাবে সিট অ্যালট দেয় ফার্স্ট ইয়ারের ছেলেদের দেয়। দেখেন কত ছোট্ট একটা ডিসিশন, দেখেন কত ভালো একটা ইম্প্যাক্ট হবে। এরকম বিভিন্ন আপনার অভিজ্ঞতা হয়েছে। এই আর কি।
স্যার, আপনি তো ডাক্তার বলেছিলেন যে আপনার মোস্ট প্রায়োরিটি ছিল বিকেএসপিটা। আপনি অলরেডি বিকেএসপি ভিজিট করেছেন বা ফাইনাল আসলে বিকেএসপিতে ছিলেন। আসলে বিকেএসপিতে আসলে আপনার স্পেশালি বিকেএসপিতে কি কি মনে হলো ভিজিট করে আসলে?
আমি আপনাকে বলি, আমার বিকেএসপিতে মনে হয়েছিল যে বিকেএসপিতে অনেক অনেক ফেসিলিটিস আছে। বিকেএসপিতে আমার যেটা ইয়ে ছিল যে ন্যাশনাল স্পোর্টস ইনস্টিটিউট করতে তো অনেক টাইম লাগবে, তো ওইখানেই একটা আপনার সেন্টার অফ এক্সেলেন্স টাইপের কিছু করা যায় কিনা।
Football nursery table tennis.
এখন এটা তো স্বল্প উদ্যোগে স্বল্প পরিসরে শুরু হচ্ছে, আরও বড় পরিসরে করতে চেয়েছিলাম। তো ক্রিকেট কন্ট্রোল বোর্ডের কাছে একটা বড় অঙ্কের টাকাও চেয়েছিলাম, তো আমার বিশ্ব ক্রিকেটের অবস্থা দেখে ওইটা নিয়ে আর ইনসিস্ট করতে ইচ্ছা করে নাই। কিন্তু আমি ওনাদের মধ্যে যেই সদিচ্ছা দেখেছি, ওনারা অন্যান্য স্পোর্টসের উন্নয়নের জন্য, প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য মাঝে মাঝে কিন্তু টাকা দেন, মাঝে মাঝে প্রায়ই টাকা দেন, এবং আমি তো অনেকে জানেন না। তো আমার মনে হয় ওনাদের যদি একটা সুশক্ত পলিসি থাকে যে আমরা অন্তত এই দুইটা তিনটা প্রতিষ্ঠানকে উন্নয়ন করবো, দুই তিনটা স্পোর্টসকে, তাহলে কাজগুলো সুবিধা হবে। আর বিকেএসপি একটা অত্যন্ত দক্ষ প্রতিষ্ঠান, আপনারা ওখানে নিজেরা সাংবাদিকরা গিয়ে দেখবেন, এখানে যারা আপনার দায়িত্ব নেন আর কি, খুবই মেটিকুলাসলি দায়িত্ব পালন করেন, মানে আপনার গিয়ে ভাল লাগবে। যাওয়ার পথটা খুবই খারাপ, কিন্তু ভেতরে ঢোকার পর মনটা ভালো হয়ে যায়। ঠিক আছে।